চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, দক্ষিণের একাধিক জেলায় ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই নিম্নচাপের জেরে আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। গুমোট গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী, মাঝে মধ্যে দু এক পয়সা বৃষ্টি হলেও তাতেও তেমন স্বস্তি মিলছে না। এমন অবস্থায় এবার সুখবর জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানাচ্ছে, সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণের বেশ কয়েক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার থেকে দক্ষিণের কয়েক জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যে কারণে বদল আসবে আবহাওয়ায়। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার তথা আজ বৃষ্টির পরিমাণ বেশ কমই থাকবে। হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুরে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে শুক্রবার থেকে আবহাওয়া বদল আসতে পারে। উপকূলীয় জেলাগুলিতে ভালো রকমের বর্ষণ হতে পারে। শনিবার থেকে সোমবার অবধি দক্ষিণের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিপাত হবে। হাওয়া অফিস সূত্রের খবর, আগামী শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর মনে করছে দক্ষিণের এর প্রভাব তুলনামূলক বেশি পড়বে, সেই জন্য উইকেন্ডে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে বলে জানিয়েছেন তারা। আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণের বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হবে। এরপর শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুই জেলা কালিম্পং, জলপাইগুড়িতে এদিন ভারী বৃষ্টি হবে। অন্যদিকে উত্তরের কথা বলা হয়েছে, আজ উত্তরে বৃষ্টির সম্ভাবনা কমবে। উত্তরের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজ শুক্রবার উত্তরে হালকা বর্ষণের পূর্বাভাস রয়েছে, তবে শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। এরপর রবিবার থেকে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, যা চলবে সোমবার অবধি। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমেই থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।